অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইতোমধ্যে বৈঠকে বসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। Tarek_Younus বৈঠকে কি আলোচনা হলো বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বৈঠকের বিষয়ে বিএনপি ও সরকারের সূত্রগুলো জানায়, বৈঠকে আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ সহ অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূসের দিক থেকে আলোচনার বিষয় ছিল সংস্কার, বিচার ও নির্বাচন। অন্যদিকে তারেক রহমানের দিক থেকে গুরুত্ব পেয়েছে নির্বাচনের তারিখ, রোডম্যাপ সহ সরকার ও প্রশাসন সংশ্লিষ্ট বিষয়গুলো। বিএনপি সূত্র জানায়, সরকার ও তারেক রহমানের প্রতিনিধির আলোচনায় বৈঠকের আলোচ্য বিষয় হিসাবে নির্বাচনের সময় এগিয়ে আনার বিষয়টি ছিল। পাশাপাশি সংস্কার, বিচার ছাড়াও জুলাই ঘোষণাপত্র নিয়েও কথা হয়। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।